আসসালামু আলাইকুম। বত্রিশ পিসের আরও একটা নতুন কালারের ডিনার সেট। আপনি যদি এর আগে ডিনার সেট নিয়ে থাকেন আমাদের কাছ থেকে, এই কালারটা মনে হয় আপনি দেখেন নাই বা নেনও নাই। তো বত্রিশ পিস এবং সাতাশ পিসের আরও বিভিন্ন কালারের ডিনার সেট কিন্তু আমাদের কাছে রয়েছে। এই ডিনার সেটগুলি আপনারা নিতে পারবেন। সাতাশ পিস এবং বত্রিশ পিস ডিনার সেট আপনারা যারা নেবেন, তো এই ডিনার সেটটা কিন্তু আজকেই আসছে, আমি দেখাচ্ছি কার্টুনে। এটা দেখেন বত্রিশ piece dinner set P two colour, P two কালারের এই ডিনার সেটটা আমি আনবক্স করে দেখাচ্ছি। এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি সাইজের ওভাল ডিশ, লং ডিশ, যেটা চোদ্দো ইঞ্চি সাইজের ডিশ এক পিস, বত্রিশ পিস ডিনার সেটের। তো আপনারা যারা এই ডিনার সেটটি আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই আগে আগেই কিন্তু ফোনে যোগাযোগ করে অর্ডার করবেন। হাফ প্লেটটা দেখে রাখেন, আমি প্রতিটি প্রোডাক্টই দেখাবো। অনেকে নতুন যারা নিতে চান, জানতে চান যে বত্রিশ পিস ডিনার সেট কি কি দিয়ে হয়, তাকে এজন্য ভিডিও করে পাঠাইতে হয় আপনাদের কাছে। এটা দেখেন আট ইঞ্চি বাটি, এক পাঁচ ইঞ্চি সাইজের কারি বাটি, এটা স্যুপ বাটি, কেসিসি বাটি, অনেকে অনেক নাম বলে থাকেন। তো এটা পাঁচ ইঞ্চি সাইজেরই বাটি, ছয় পিস। আপনারা যারা এই বত্রিশ পিস এবং সাতাশ পিস ডিনার সেট নেবেন অবশ্যই কিন্তু অর্ডার দিয়ে দু একদিন টাইম দিবেন, সাথে সাথে কিন্তু আমরা দিতে পারি না। এই মালগুলি কিন্তু অনেক চাহিদা, যাদের বিশেষ করে হকার রয়েছে আপনারা কিন্তু অনেক বেশি পরিমাণে এই ডিনার সেটগুলি বিক্রি করেন, তবে একটু টাইম নিয়ে অর্ডার করবেন। চায়ের কাপটা দেখেন খুবই সুন্দর হয়েছে এই ফুলটা, পি টু কালার। যদি এই প্রিন্টের ডিনার সেটটা নিতে চান তো স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে পি টু কালারের এই ডিনার সেটটা আপনি নিতে চান। এটা দেখে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। আর এটা দেখেন, এটা হচ্ছে সাড়ে দশ ইঞ্চি সাইজের কুপ প্লেট, সাড়ে দশ ইঞ্চি সাইজের কুপ প্লেট ছয় পিস, চায়ের কাপ ছয় পিস, পিরিজ ছয় পিস এবং হাফ প্লেট ছয় পিস, দুটা একসাথে দেখেন। সাড়ে দশ ইঞ্চি এবং সাড়ে সাত ইঞ্চি সাইজের চায়ের কাপ ছয় পিস, পিরিচ ছয় পিস। তো বত্রিশ পিস ডিনার সেট কি দিয়ে হয় এটা আপনারা অনেকেই তো জানেনই। তো যারা সরাসরি আসবেন আসতে পারেন, তাছাড়া আপনি যদি ফোনে যোগাযোগ করেন ভিডিওর স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন।